নাফরমানি সারা বছর ধরে আল্লাহ রসুলের নাফরমানি করতে আসে, কিন্তু কুরবানির সময় কুরবানি নিয়ে বিধিব্যস্ত। বলেন শুধু ওয়াজিব আমল দিয়ে পার হওয়া যাবে? বলেন কুরবানি কি ওয়াজিব আমল আর নামাজ ফরজ আমল। শুধু একবার নয়, দুইবার নয়, দিনে পাঁচবার নির্দেশ দেওয়া হয়েছে যে বান্দা তোমার জন্য দিনে পাঁচবার আমি অর্ডার দিয়েছি। আল্লাহ পাকের অর্ডার, কার অর্ডার বলেন? নামাজ আল্লাহ পাকের অর্ডার। আল্লাহ পাক অর্ডার করছেন, যদি কোনো ব্যক্তি মুসলমান হয়ে থাকে, যদি কোনো ব্যক্তি অসুস্থ না হয়ে থাকে, যদি কোনো ব্যক্তি পাগল না হয়ে থাকে, তাহলে জেনে রাখবেন, মনে রাখবেন, ওই ব্যক্তির জন্য নামাজ কোনো মাপ নাই। আছে বলেন? নামাজ মাপ নাই। এই জন্য আমাদেরকে নামাজি হতে হবে, মুসল্লি হতে হবে, মুসল্লি হতে হবে, নামাজি হতে হবে। কারণ কিয়ামতের দিন সর্বপ্রথম আপনার কুরবানির হিসাবের আগে, যাকাতের হিসাবের আগে, হজের হিসাবের আগে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন যে হিসাবটা নেবেন, সেটা আল্লাহ রাসূল হাদিসের মধ্যে ইরশাদ করছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। বান্দা কিয়ামতের দিন সর্বপ্রথম তোমার কুরবানির হিসাব নেওয়া হবে না, তোমার হজের হিসাব নেওয়া হবে না, তোমার যাকাতের হিসাব নেওয়া হবে না, সর্বপ্রথম বান্দা তোমার যে হিসাব নেওয়া হবে, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব নেওয়া হবে। তাহলে সর্বপ্রথম আমাদের হিসাবটা হবে নামাজের। কিন্তু আমরা যদি পরীক্ষার মধ্যে ফেলি তাহলে দেখা যাবে সর্বপ্রথম যে কমতি সেটাই হলো নামাজের, নাকি বলে? সর্বপ্রথম যে কমতি সেটাই নামাজের। কিন্তু আল্লাহ রাসূল বলছেন সর্বপ্রথম যে হিসাব সেটাই হচ্ছে সর্বপ্রথম প্রশ্ন। প্রথম নম্বর প্রশ্নই আমি পারতেছি না, প্রথম নম্বর প্রশ্নের ব্যাপারে আমি গাফেল, তাহলে বাকিগুলো দিয়ে আর কি হবে বলে? এই জন্য সম্মানিত হাজরিন, সকলকে অনুরোধ করে বলবো যে আমাদের এখানে বয়স, আধা বয়স, যুবক, বৃদ্ধ, সর্বরকমেরই আমরা ব্যক্তি আছি, কিন্তু কেউ কখনো এটা মনে করবো না যে আমি তো এখন যুবক, এখনো অনেক সময় আছে, বৃদ্ধ হলে নামাজ ধরবো, আমি তো এখনো আমার দাড়ি কাঁচাই আছে, যখন পেকে যাবে তখন আমি নামাজ পড়ব। না, তার কখন মৌত আসবে, মালাকুল মউত কখন আপনাকে আমাকে ধরে ফেলবে, এটা আপনা আমি বলতেই পারবো না। তাই জন্য সর্ব অবস্থায় আমাদেরকে আমলের মধ্যে থাকতে হবে, নামাজ আদায় করতে হবে। তাহলে আমরা সকলেই আজ থেকে শিক্ষা নিব যে নামাজ আমাদের অবধারিত। আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমের অর্ডার হচ্ছে পাঁচ।